কালেকশন তো তোমাদেরকে অনেক দেখিয়েছি, এবার দেখাবো চেনের মেলা শ্রীরামপুরের নিউ রত্নদ্বীপ জুয়েলার্সে। আমার কথায় তোমাদের বিশ্বাস করতে হবে না, কালেকশন গুলো দেখবে আর তোমরা বলবে। আর সামনেই তো ব্রাইডাল সিজন, ভাবছো কোথা থেকে কেনাকাটা করবে কি করবে, আমি তাদেরকে অবশ্যই বলবো একবার কিন্তু নিউ রত্নদ্বীপ জুয়েলার্স ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে। দেরি না করে চলো তোমাদের সাথে কালেকশন শেয়ার করবো। আর এখানে কিন্তু তোমরা লাইট ওয়েটেড থেকে হেভি ওয়েটেড সব রকম কালেকশন পেয়ে যাবে, শুধু মেয়েদের বলে না ছেলেদেরও সব রকম কালেকশন। মাত্র কিন্তু 2 গ্রাম থেকে এখানে কালেকশন শুরু হয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে সব রকম কালেকশন দেখাবো। এখানে কিন্তু হিউজ হিউজ চেনের কালেকশন রয়েছে, তোমাদের যেটা পছন্দ শুধু দেখো আর তোমরা অবশ্যই ভিজিট করো নিউ রত্নদ্বীপ জুয়েলার্সে। চলো এই কালেকশন গুলো জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েটেড আর এক একটা ডিজাইন জাস্ট দেখো, প্রত্যেকটা ডিজাইন একে অন্যের থেকে পুরো আলাদা আর ভীষণ ইউনিক ইউনিক কালেকশন। জাস্ট দেখো তো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে। চলো নেক্সট আবারও কিছু ডিজাইনের কাছে যাব। জাস্ট এই ডিজাইন গুলো দেখো, লাইট ওয়েটের থেকে হেভি ওয়েটের মধ্যে সব রকম কালেকশন রয়েছে। আমি তো আগেই বললাম এখানে কিন্তু মাত্র 2 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট আবারও কিছু কালেকশনের কাছে যাব। একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, জাস্ট দেখো কালেকশন গুলো, মানে ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, ভীষণ ভীষণ সুন্দর। চলো জাস্ট দেখো ডিজাইন গুলো কতটা নিখুঁত, ভীষণ সুন্দর সূক্ষ্ম কাজ। চলো নেক্সট আবারও কিছু কালেকশন শেয়ার করব। লাইট ওয়েটের তো দেখালাম, এবার একটু ভারী ওয়েটের কাছে যাওয়া যাক। চলো দেখো, প্রথমেই দেখো কত সুন্দর সুন্দর চেন রয়েছে, ভীষণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন ইউনিকের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু। যেরকম এই চেনটা জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে। এবার যে তোমাদের নবমী চেনের কালেকশনটা দেখাচ্ছি, এটার ওয়েট কত শুনবে? এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 10 গ্রাম 80 মিলি। এটা দেখে সবাই ভাবে 15 গ্রাম 20 গ্রাম, কিন্তু এটা কিন্তু না, এটা মাত্র রয়েছে 10 গ্রাম 80 মিলিতে। এখানে কিন্তু শুধু 10 গ্রাম না, আরো কিন্তু হেভি হেভি ওয়েটের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, জাস্ট দেখতে থাকো যে নিউ রত্নদ্বীপ জুয়েলার্সে কত কত কালেকশন রয়েছে। হিউজ হিউজ কালেকশন কিন্তু তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা কালেকশনই ভীষণ সুন্দর, একদমই লাইট ওয়েটের জন্য, ব্রাইডাল সিজনের জন্য কিন্তু বেস্ট। যারা ভাবছো প্লিজ কেউ মিস করো না। আর আমাদের অফার তো জানো কি চলছে, দুর্গাপুজো স্পেশাল অফার, কেউ মিস করবে না, নিউ রত্নদ্বীপ জুয়েলার্সে আসতে হবে। নেক্সট যে কালেকশন গুলো তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন দেখো জাস্ট কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। যেমন এই চেনটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 11 গ্রাম 210 মিলি। নেক্সট আবারও তোমাদের সাথে কিছু কালেকশন শেয়ার করছি। প্রত্যেকটা চেন, মানে বললাম না যে নিউ রত্নদ্বীপ জুয়েলার্স এর চেনের কিন্তু মেলা বসেছে। এবার আমার কথা বিশ্বাস হচ্ছে তো যে কালেকশন গুলো কতটা সুন্দর? আমি যেটা বলেছিলাম প্রত্যেকটা কালেকশনই ভীষণ ইউনিক, একদম লাইট ওয়েট এর মধ্যে রয়েছে। যেরকম এই চেনটা তোমাদের একবার দেখাই, এই চেনটা দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে, মাত্র 13 গ্রাম 72 মিলির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। চলো নেক্সট আবারও কিছু কালেকশন দেখাবো, প্রচুর প্রচুর হিউজ। এবার কিন্তু দেখাচ্ছে তোমাদের একটু হেভি ওয়েটের মধ্যে।
এই চেনটা দেখে তোমাদের কি মনে হচ্ছে কত গ্রাম হতে পারে বলো তো? কি 25 গ্রাম 30 গ্রাম? না, এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র 15 গ্রাম 24 মিলিতে তোমাদের দিয়ে দিচ্ছে নিউ রত্নদ্বীপ জুয়েলার্স। চলো নেক্সট আবারও তোমাদের কিছু কালেকশন দেখাচ্ছি। জাস্ট কালেকশন দেখো, হিউজ হিউজ কালেকশন তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু আর কোথাও না, নিউ রত্নদ্বীপ জুয়েলার্স তোমাদের ভিজিট করতে হবে। আর অবশ্যই কিন্তু জানাতে হবে যে কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে। আর আমাদের দুর্গাপুজো স্পেশাল অফার চলছে, তাই কেউ মিস করো না। নিউ রত্নদ্বীপ জুয়েলার্স একবার ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কি অফার দিয়েছি।